আরে বাবা রে, এত।
ও চিংড়ি। ও হচ্ছে নতুন বছরের আগে জন্ম হয়েছে। দেখো মোয়াগুলো দেখো,
আচ্ছা, কোনটার কি দাম আছে?
এইখানে অ্যাকচুয়ালি মোয়া তৈরি হয়।
এগুলো খোয়া কি?
আমরা এত মোয়া নিয়ে যাচ্ছি কলকাতায় পুরো আমাদের পরিবারের জন্য। Good morning everyone, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, আর বছরের বছরের শেষ ব্লগ নিয়ে, মানে বছরের শেষে এসে গেছি আমরা।
Good morning everyone, welcome back to Rudrajit Promita vlogs এবং দু হাজার চব্বিশের বছরের শেষ ব্লগ নিয়ে
দুটো এমন জায়গায় যাব, একটা আমার খুব প্রিয় জায়গা, খুব আপন জায়গা, আর একটা জায়গা যেখানে আমরাও প্রথমবার যাচ্ছি।
একদম, এবং আমাদের সঙ্গে আরো আমাদের প্রিয় মানুষরাও থাকবে। তো সবটা নিয়ে ব্লগটা আমরা করব। বছরের শেষ ব্লগগুলোর কথা যেটা বলেইছিলাম কমিউনিটি পোস্টে, যে পুরো ধামাকাদার একটা ব্লগ হবে।
তো সকাল থেকে যা যা করছি সেইভাবে আমরা চলবো। আমি জানোই আমি নিজেকে একটু ফিট রাখি, মানে চেষ্টাই করি স্কিনের যত্ন, শরীরের যত্ন, দুজনেই কিন্তু আমরা যে একটু ফিট থাকার চেষ্টা করি। কিন্তু জিম টিম আমার অতটা পছন্দ না, তার থেকে যোগা আমি খুব ভালোবাসি। এবং আমি কি করেছি, এখন একটা জিনিসই কিনেছি, সেটা কি করছে না বাড়িতেই আমার এক্সারসাইজ হয়ে যাচ্ছে, মানে আমাকে ফিট রাখতে খুব সাহায্য করছে।
হুম, সব হ্যাঁ হ্যাঁ।
আজকে আমি তোমাদের দেখাবো যে প্রত্যেক দিন সকালে আমি কি কি এক্সারসাইজ করি, মানে নিজেকে কি করে ফিট রাখি আমি, মানে আমার ফিটনেসের মন্ত্রটা কি। আমি নিজেকে ফিট রাখি এটার সাহায্যে। এটা হলো AGARO Alpha Crazyfit Vibration Plate Massager.
এই ফুল বডি ওয়ার্কআউট মেশিনটা দিয়ে তুমি muscle toning, calorie burning, massaging করতে পারো।
এটা কিন্তু তুমি বাড়িতে বা জিমে দুই জায়গাতে ইউজ করতে পারো।
এটা একটা দারুণ ওয়ার্কআউট ইকুইপমেন্ট। এটাতে রয়েছে five pre program modes from P one to P five. Speed level রয়েছে zero to one eighty and এটাতে ম্যাক্স ইউজার ওয়েট হলো ওয়ান এইটটি কেজি। এটা যদি তুমি টেন মিনিটস সারাদিন ইউজ করো, দেন তুমি এক্সারসাইজের বেনিফিটস পাবে। এটাতে রয়েছে রিমোট, এটা হলো remote control vibration plate massager. চলো এটা ইউজ করি। এই অন অফ বাটনটা প্রেস করে এই প্রোগ্রাম সিলেকশন বাটনটা প্রেস করে সিলেক্ট করে নেব। যেমন এখানে রয়েছে ওয়াকিং, জগিং, রান, আমি ওয়াকিংটা চুজ করব। এবার স্পিড অ্যান্ড টাইমটা সিলেক্ট করব। দেখো স্ক্রিনে টাইমার দেখাচ্ছে। এবার এই বাটনটা দিয়ে স্টার্ট করব অ্যান্ড এটা দিয়ে স্টপ হয়। এটাতে ইউজার ফ্রেন্ডলি এলইডি ডিসপ্লে রয়েছে, তাই ওয়ার্কআউটটা ট্র্যাক করতে ইজি হয়।
এটা তারাও ইউজ করতে পারবে যারা নিজের কার্ডিও ফিটনেস, মেটাবলিক রেটকে ইমপ্রুভ করতে চায়। এটা ওয়েট লুজ করার জন্য ইউজ করা হয় আর তার পাশাপাশি কার্ডিও ফিটনেস। এর সঙ্গে একটা ম্যানুয়ালও রয়েছে, এখানে এই প্রোডাক্টটা সম্পর্কে সবকিছু ডিটেলসে লেখা আছে, তোমরা এটা পড়ে নিতে পারো।
আজকের আমার ফিটনেস রুটিন পুরোপুরি কমপ্লিট। এটা কিন্তু আমি প্রত্যেক দিন সকালে করি, আমাকে কিন্তু খুব ফিট রেখেছে। দেখো নিজেকে ফিট রাখাটা তো খুব জরুরি বলো, তাহলে আর দেরি কিসের, তোমরাও এটা কিনে নাও। এটার ওয়ান ইয়ারের ওয়ারেন্টি আছে আর এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। দেখো ঝলমল করছে ওয়েদারটা, তার সঙ্গে ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওই শীতকালের যেটা আদর্শ মানে একটা সময়, যে ডিসেম্বর মাস শেষ হচ্ছে।
একটা পিকনিক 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 ভাব হচ্ছে না একটা?
হ্যাঁ, আমরা এবার অনেক দূর যাবো, আজকে অনেক কিছু হবে গো, আজকে দিনটা খুব ভালো।
এবং আরেকজন উঠবে এখন গাড়িতে।
আরেকজন গাড়িতে উঠবে বলেছি, আজকের ব্যাপারটা পুরো পিকনিকেরই মতন, যেখানে আমরা যাচ্ছি।
হ্যাঁ, পিকনিকের মানে তোমরা থাম্বনেলটা দেখেছো, থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে খাওয়া দাওয়া আনন্দ। তো এই যে আমাদের সেই প্রিয় মানুষ যার কথা বলছিলাম যে তোমাদের সাথে
আরে মিষ্টি বুনু, শঙ্খর কথা জানোই, শঙ্খর জন্য আমাদের ব্লগ শুরু হয়েছে। তো সেই শঙ্খর খুব কাছের মানুষ, মানে খুব প্রাণের মানুষ, বাকিটা তোমরা বুঝে নেবে, তাই তো?
না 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 না।
হ্যাঁ, এই তো এটাই না?
হুম হুম।
না ঠিক জায়গা না ভুল জায়গা?
কি এটাই এটাই হ্যাঁ হ্যাঁ পৌঁছে গেছি, ইয়ে ফাইনালি।
হ্যাঁ, এটাই। ডিং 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 ডিং। ফাইনালি যুদ্ধ জয় করে ফিরলাম।
ধরো ফোনটা, দেখো আমাকেই ধরিয়েছে।
তোমরা কি নামবে না?
নামবো, দাঁড়াও, বাচ্চাটার বিস্কিটটা।
কি মন্দিরটা দেখো কি ভালো।
কি সুন্দর, খুব সুন্দর মন্দিরটা। ভোরবেলা খুব ভালো লাগবে, হালকা হালকা কুয়াশা থাকবে যখন, এই রাস্তাটা খুব ভালো লাগবে।
হুম, ওই দেখো,
আমরা একটু ঘুরতে এলাম আজকে তোমার কাছে।
এই দেখো, এবার তোমাদের বলছি যে আমরা কোথায় এসেছি।
তুমি কিন্তু সাবধানে হাঁটো, তুমি হিলটা পরে এসেছো তো, তাই জন্য কিন্তু সমস্যা আছে এখানে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে তিন দিন ধরে।
না ও পড়ে গেলে জিনে ধরবে আমাকে।
শঙ্খ কিন্তু বিশাল একটা অ্যাওয়ার্ড পেয়েছে, পুরস্কার পেয়েছে, যার জন্যই কিন্তু আজকের খাওয়া দাওয়া, আজকের আনন্দ সবকিছু।
আর বলে না বছর শেষে সুখবর, এটা কাকিমা কি কি করেছে বলো বছর শেষে?
শুধু লজ্জা পাচ্ছে, শুধু লজ্জা পাচ্ছে।
বছর শেষে করেছে শুক্তো, ফুলকপির কোরমা, চিকেন কাঁকড়া, হ্যাঁ, আর কোরমা,
হ্যাঁ, এটা চিকেন তো, আর এটা ফুলকপি, মানে শীতকালের ফুলকপি।
হ্যাঁ,
আর তার সাথে কি করেছো এটা?
চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি। কাকিমা দিচ্ছে দেখো
ছোট ছোট, হ্যাঁ ছোট করে দাও। কাঁকড়া প্রথমবার টেস্ট করবো।
কাঁকড়া,
কাঁকড়া, ফার্স্ট টাইম কাঁকড়া ট্রাই করছে।
হ্যাঁ
দেখি কামড়াচ্ছ, টেস্টি লাগছে?
হ্যাঁ, এই যে এই যে ভেতরের যে জিনিসটা, আরে বাবা রে,
ইয়েস।
ও
এত
চিংড়ি,
আমি চেষ্টা করছিলাম এই ছোট দিয়ে, এত বড় দিয়ে দিয়েছে।
আরে ওটা
এ দেখো, এই মাছ মাছই আর কি।
মাছই আর কি। হ্যাঁ
এ দেখো
মাছ দেখি, হাতে দেখি।
এটা কাঁকড়া লেগ পিস।
লেগ পিস না,
আসলে আমরা খাইনি বলে আমাদের নতুন লাগছে না জিনিসটা পুরো। কেমন খেতে?
মাছের মতো মাছ।
মাছের মতোই খেতে। হ্যাঁ হ্যালো গাইস, তো আজকের আমি ব্লগ করছি তোমাদের ব্লগে, ঠিক আছে? আমার নাম শঙ্খজিৎ, আমার নাম আমার নাম শঙ্খজিৎ
এটা কিন্তু এটা কিন্তু সবার আগে কাট হবে।
না না থাকবে থাকবে, ফুটেজ পাবো না তো।
ঘোষ, ঠিক আছে? আর এটা এটা হচ্ছে Rudrajit Chakraborty, sorry Mukherjee, sorry
Mukherjee, Mukherjee, Chakraborty, Mukherjee না মুখার্জি চক্রবর্তী, মুখা
Rudrajit Chakraborty, ও সরি প্রমিতা মুখার্জি, Rudrajit চক্রবর্তী, আর এটা হচ্ছে কি দি মুকেশ, ঠিক আছে? আর এখন
দাঁড়া দাঁড়া দেখো,
ওর হচ্ছে নতুন বছরের আগে জন্ম হয়েছে, মানে দু হাজার চব্বিশের শেষে ওর জন্ম হয়েছে, এক সবে জন্ম হয়েছে।
একদম ছোট, একদম ছোট।
এদিকে ছোট আছে একটা নিচে,
এই তো দেখো, হ্যাঁ এর থেকেও ছোট আছে।
ও মিয়াও,
মামা মামা করছে, মিয়াও, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। ওই তো, ও
নামিয়ে দাও, ও নিজের মতো খেলুক।
উঁচু দিকে ভয় পাচ্ছে।
ও হাইটটা উঁচু হয়ে গেছে না অনেক, কাঁপছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে নাও।
এই দেখো,
ওই যে ও মিউ করছে,
ভয়। তো মামা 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 করছে, মামা।
ভয় পাচ্ছে ছোট্ট। দাও ওকে ছেড়ে দাও, ওর মতো করে থাকুক ও।
ওই তো, ওই তো বাবা চা, ওই বাবা চা, ও বাবা চা, সোনা চা।
দেখো বেচারি, ও ঘরেই ভালোবাসে থাকতে, বাড়ি যাচ্ছে।
কোনটা কি দাম?
অবশ্যই জয়নগরের শঙ্কর বাড়ি আর জয়নগরের মোয়া। দেখো মোয়াগুলো দেখো,
আচ্ছা কোনটার কি দাম আছে?
আপনার দুশো টাকা আছে, তিনশো আছে, চারশো আছে, স্পেশাল আছে পাঁচশো ছশো।
দেখো।
একটু খান।
আর এখানে চাক বাদামটা দেখো কত বড়।
এই এই প্যাকেটগুলো কত? একটাই, একটাই দাও, ব্যাস ব্যাস ব্যাস।
একটা না দুটো করবো,
এটা কি স্পেশাল? এটা স্পেশাল। দেখো স্পেশাল মোয়া কেক কেমন?
পুরো মিলিয়ে গেল মুখে, পুরো অন্যরকম টেস্ট। দেখো এইখানে অ্যাকচুয়ালি মোয়া তৈরি হয়।
এগুলো খোয়া ক্ষীর।
খই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো খইগুলো দিয়ে এটা করা হয়। এক্ষুনি হবে, আপনার জাস্ট সবে সব খেতে গেছে তো।
আর এটা কি রস করা রয়েছে?
এগুলো হচ্ছে গুড়, গুড়গুলো ফুটিয়ে রাখা হয়েছে।
এগুলো গুড়, গুড়।
হ্যাঁ, এটা হচ্ছে গুড়গুলোকে খই মাখানো হয়, মাখানোর পরে মুরগিটা হয়, এটা একদম সফট
আর এখানে হচ্ছে ওই, আচ্ছা
এই মুরগিটাই কিন্তু অ্যাকচুয়ালি মোয়া।
হ্যাঁ, এটা দিয়েই কিন্তু এ দেখো মানে প্রচন্ড
মোয়াটা হয়।
এটা কি গুড়?
নরম।
এটা পাটালি।
এটা পাটালি,
হ্যাঁ
আচ্ছা এইটা হচ্ছে দেখো পাটালি, এত বড় দেখো রাখা,
গুড়ের পাটালি। আর দেখি এটা,
হ্যাঁ, এটা হচ্ছে কনকচূড় ধানের যে খই হয় না, যে খইটা দিয়ে মেনলি মোয়াটা তৈরি হয়।
এই দেখো, এটা দিয়ে মোয়া তৈরি হয়।
খুব ভালো। আর এখানে এত সুন্দর গন্ধ ছাড়ছে না, মনে হচ্ছে সবকিছু মোয়া দিয়ে তৈরি, পুরো ম ম করছে গুড়ের গন্ধ।
এটা কি?
পার ডে আমাদের দেড় থেকে দু হাজার কিলো করে মাল তৈরি হয় পার ডে।
বাবা ভাবো তাহলে কত, মানে কত তৈরি হয়। আর এটা মানে শঙ্কর থেকে জেনেছি, খুব এখানকার প্রিয় দোকান সবার, মানে ফেমাস দোকান, সবাই পছন্দ করে আসতে।
খোকনের মোয়া।
এখানে খোয়া দেওয়া হয়েছে আর তারপর এখন কাজু দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে এইভাবে ওরা তৈরি করে, মানে প্রথমবার আমি দেখছি, তাই
এইটা আমার হ্যাঁ হ্যাঁ
আমিও তাই দেখছি প্রথমবার।
না? আমরা প্রথমবার দেখছি, কখনো দেখিনি।
এটা স্পেশাল মোয়া। জয়নগরের এখানে যে মোয়া নিলাম, আহ রাজেশ, মানে এই যে এই দেখো তোমাদের দোকানের নাম দেখে দিচ্ছি, খোকনের মোয়া, খুব ফেমাস, খুব
রাজেশ খোকনের হ্যাঁ।
মা কালী সুইটস,
বিখ্যাত। তো এখান থেকে আমরা মোয়া নিলাম। তোমরা যখনই জয়নগরে আসবে অবশ্যই এখানে এসে, আমরা নিজেরা টেস্ট করলাম, সবকিছু খুব ভালো।
টেস্টি, খুবই টেস্টি।
স্পেশাল মোয়া থেকে শুরু করে তার মধ্যে তোমার যে গুড় পাটালি যেটা আছে, গরম গরম গুড় পাটালি একদম।
মানে বাদাম দেয়া যে পাটালিটা খেলাম, ওটা সত্যি বলছি আর মন ভরে গেল গুড়ের স্বাদেতে, এত সুন্দর গুড়ের স্বাদ। আমরা এত মোয়া নিয়ে যাচ্ছি কলকাতায় পুরো আমাদের পরিবারের জন্য। আমরা তো ভরে নিলাম ব্যাগ ভরে, যাতে মুখ পুরো মিষ্টি হয় নতুন বছরে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। জয়নগর থেকে এরপর হচ্ছে আমরা যাচ্ছি,
পানিহাটি, পানিহাটি উৎসব বইমেলাতে খুবই বড় এটা মেলা হয়, বই মেলাও হয়।
হ্যাঁ,
আর আজকে দেখো ওই জন্য শোয়ের জন্যই বাড়ি গিয়ে তার তো ভেবেছিলাম বাড়িতে গিয়েও একটু ব্লগ করবো, কিন্তু করতে পারিনি।
এবং না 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 আমরা ভেবেছিলাম প্রথমে তো বাড়িতে যেতে পারবো কিনা, মানে আমরা ভেবেছিলাম যে শঙ্খর বাড়িতে হয়তো চেঞ্জ করে তারপর ওখান থেকে আমরা শোতে চলে যাব।
না মানে ওই কোথায় চেঞ্জ করবো, যে শঙ্করদের বাড়িতেই হ্যাঁ, কিন্তু তারপর দেখলাম যে টাইম আছে, হয়ে যাবে।
হ্যাঁ,
বাড়িতে ঢুকে আমরা শুধু চেঞ্জ করেছি, যা পরেছিলাম সেটা চেঞ্জ করেছি, শোয়ের পুরো কস্টিউম পরেছি আর পুরোপুরি রেডি হয়ে গেছি।
যা তাড়াহুড়ো। Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
সবাই কেমন আছো? আহা, অসাধারণ।
সবাই ভালো আছো তো?
आंखों ही आंखों में बातें हुई, बातों ही बातों में रातें हुई, मुझ पे नशा उसका हो गया, मैं करूं क्या है कुछ ना पता। नजर मिली नशा चढ़ा, खोया करार है, जब से तूने दिल को छुआ ऐसा लगा प्यार है। नजर मिली नशा चढ़ा, खोया करार है, जब से तूने दिल को छुआ ऐसा लगा प्यार है।
চিরদিনে তুমি যে আমার, তাই তো এলাম কাছে আবার। এবার কি শুনতে পাচ্ছি নাকি? তাড়াতাড়ি বরকে নিয়ে পিড়িতে বসা, ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসে। সবাই রেডি তো? Nine, eight, seven, Six, five, four, three, two, one. Happy New Year! আজকে সকাল থেকে তোমাদের দেখালাম যে আমরা কি কি করেছি এবং লাস্ট মুহূর্ত, মানে শেষ মুহূর্তটা
ভালোভাবে কাটলো সারাদিন।
ও
এত ভালো, এত অসাধারণ ছিল। বছরের যেহেতু শেষ ব্লগ, শেষ দিন বলবো না, কিন্তু শেষ দিনই হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, মানে আর দেখা হবে না, এবার দু হাজার পঁচিশে দেখা হবে।
কারণ তোমাদের সঙ্গে এই বছরে দেখা হচ্ছে না, আমরা নতুন নতুন ব্লগ নিয়ে নতুন বছরে আসবো। তো এটাকে আমরা শেষ বছরের শেষ দিন হিসেবে ধরছি, তাই না?
একদম একদম একদম। তোমরা এই বছর আমাদের সঙ্গে যেভাবে ছিলে, আগামী বছর, তারপরের বছর, নতুন বছর, পরপর সব বছর
নতুন বছর, হ্যাঁ, সারা জীবন সারা জীবন তোমরা আমাদেরকে এইভাবে ভালোবেসে যাও এবং আমাদের সবকিছু দিয়ে তোমাদের এন্টারটেইন করতে পারি, তোমাদেরকে ভালোবাসায় ভরিয়ে দিতে পারি,
একদম। এবং সব থেকে বড় কথা আনন্দ দিতে পারি।
আনন্দ দিতে পারি। এই ব্লগটা এখানে শেষ করলাম। আশা করছি তোমাদের এই ব্লগ ভালো লাগবে।
দু হাজার চব্বিশের শেষ ব্লগ, এবং খুব তাড়াতাড়ি আসছি আমরা নতুন ব্লগ নিয়ে।
নতুন ব্লগ,
যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবং তোমাদেরকে জানাই
দাঁড়াও, তোমাদেরকে জানাই কি,
দু হাজার পঁচিশে
না না না, তোমাদেরকে জানাই ten nine eight seven six five four three two one, happy new year.
three two one.